যে কোনো চাকরি পরীক্ষায় সন্ধির এই নিয়মটি থেকে প্রায় প্রশ্ন আসতে দেখা যায়। এই নিয়মটাতে আমাদের অনেকগুলো সন্ধি একসাথে আমরা সলভ করতে পারবো যদি একটি নিয়ম আমি ভালো করে বুঝি। আজকের ক্লাসে সন্ধির এই গুরুত্বপূর্ণ নিয়মটা আমরা একটু বোঝার জন্য চেষ্টা করব এবং এখান থেকে যত ধরনের শব্দ আসতে পারে সবগুলো শব্দের আমরা আলাদা আলাদাভাবে সন্ধি বিচ্ছেদ করে একদম প্রপারলি জিনিসটা জানার জন্য চেষ্টা করব। তো আমরা শুরু করি। আমাদের নিয়মে বলা হচ্ছে শব্দের মধ্যে যদি রেফ থাকে, যদি আমরা কখনো দেখি সন্ধিবদ্ধ শব্দের মধ্যে রেফ আছে স্বরসন্ধির ক্ষেত্রে, তাহলে সেখানে পরপদের শুরুতে রি আসে। এই জিনিসটা আপনাকে মনে রাখতে হবে। যখন আপনি দেখবেন যে সন্ধিবদ্ধ শব্দে, আপনি যখন দেখবেন সন্ধিবদ্ধ শব্দের মাঝে, বা আমরা বলতে পারি এগুলোকে দেখে অনেক সময় শেষে মনে হয়, যেটাই বলেন, যদি রেফটা যদি থাকে তাহলে ওই রেফের পরিবর্তে আপনি যখন বিচ্ছেদ করবেন তখন অবশ্যই মনে রাখতে হবে পরপদের শুরুতে, পূর্বপদ না, অর্থাৎ পরে যে পদ থাকে সেই পদের শুরুতে রি আসে। এবার চলুন আমরা একটু সলভ করি। ওকে, তো আমাদের প্রথম যে শব্দ আমরা দেখতে পাচ্ছি যে অধমর্ণ। এখন দেখেন এখানে রেফ আছে, আছে না? আছে। তো মজার ব্যাপার হচ্ছে পূর্বপদটা কি হবে? পরপদের শুরুতে রি হবে, ওকে ফাইন, এটা আমি জানি, বাট পূর্বপদটা কি হবে? পূর্বপদটা একটা মিনিংফুল শব্দ যেটা শব্দের মধ্যেই থাকে। যেমন খেয়াল করে দেখেন এই যে অধম, এই যে দেখেন অধম, এটা একটা মিনিংফুল শব্দ। সুতরাং অধম যেটা আছে এই অধমটাই হচ্ছে কি আমার পূর্বপদ। ওকে, যোগ এই যে দেখেন রেফ আছে, তাহলে রেফের পরিবর্তে আপনি কি বসাবেন? রি বসাবেন। তাহলে রেফের পরিবর্তে আপনি রিটাকে বসাই দিলেন, that's it. এইবার দেখেন আছে কি, বাকি আছে মূর্ধন্য ন, তাহলে হয়ে গেল অধম যোগ ঋণ। দেখছেন বিচ্ছেদটা কিভাবে করছি? আবার খেয়াল করেন এখানে আছে রাজর্ষি, ভেরি গুড। তাহলে মূল শব্দ কি, মিনিংফুল শব্দটা কি? মিনিংফুল শব্দ রাজ না, মিনিংফুল শব্দ হচ্ছে রাজা। এখানেই প্যাচটা লাগাবেন, রাজা যোগ। এইবার দেখেন এই যে রেফ, রেফের পরিবর্তে কাকে বসাবেন? রেফের পরিবর্তে বসাবেন রি কে, তাই না? তাহলে এইবার আপনি রেফের পরিবর্তে রিকে বসাইলেন, ঠিক আছে? ধরেন আপনি রেফের পরিবর্তে রিটাকে বসাই দিলেন। এইবার দেখেন তো বাকি আছে কি? বাকি আছে এই যে মূর্ধন্য স রস্বীকার, তাই না? তাহলে আপনি মূর্ধন্য স রস্বীকারটাকেও বসাই দিলেন, রাজা যোগ ঋষি, আমার বিচ্ছেদ শেষ। এখানে দেখেন সপ্তর্ষি, তাহলে মিনিংফুল শব্দটা কি? সপ্ত। তাহলে সপ্তকে আপনি লিখলেন, ওকে। এই যে এখানে রেফ আছে, এই রেফের পরিবর্তে আপনি আনলেন রি। এবার দেখেন এই যে রিটা যে বসাইলেন, বাকি আছে কি? মূর্ধন্য যোগ রস্বীকার আগের মতো, তাহলে সপ্ত যোগ ঋষি। আবার খেয়াল করেন মূল শব্দ কি? শীত। তাহলে শীত মিনিংফুল, শীতকে বসাই দিলেন যোগ, রেপের পরিবর্তে বসাইলেন রি, ওকে, যোগ। এই যে দেখেন এবার বাকি আছে কি? দেখেন এটা তো আপনি বসাইলেন, এরপরে যে রেপের পরিবর্তে আপনি রি বসাইলেন, তাহলে বাকি আছে কি? ত, শীত যোগ ঋত, শেষ আমার বিচ্ছেদ।
এরপর দেখেন তৃষ্ণা, তাই না? হয়ে গেল কি মূল শব্দ কি? তৃষ্ণা, আমি তো পেয়েই গেলাম। তাহলে তৃষ্ণা যোগ আগের মতো রেপের পরিবর্তে রি, আর যোগ কি হবে? ত। বাকি এইগুলো আপনারা একটু সলভ করেন কমেন্ট সেকশনে। ক্ষুধার্ত, দেবর্ষি, বন্যার্ত, যদি এগুলো বুঝেন তাহলে এগুলো আপনি কমেন্ট সেকশনে সলভ করে আমাকে জানাতে পারেন। এবার চলেন, আপনারা যারা এরকম খুব সহজভাবে বাংলা শিখতে চান, আপনারা চাকরি পরীক্ষা দিবেন, বাংলা নিয়ে আপনাদের নানা দুশ্চিন্তা, বাংলাতে ভালো মার্ক উঠে না, বাংলাটা অনেক কঠিন মনে হয়, বাংলা কিভাবে পড়বো বুঝেন না, কিভাবে শুরু করবে জানেন না, যারা একদম বেসিক থেকে একদম প্রো পর্যন্ত বাংলা শিখতে চান, বাংলা সাহিত্য প্লাস ব্যাকরণ, not only Bangla ব্যাকরণ কিংবা not only Bangla সাহিত্য, এই দুটো যারা আমার সাথে প্রিপারেশন নিতে চান আপনারা এনরোল করতে পারেন আমাদের 30তম বাংলা জব ব্যাচে। নামমাত্র ফিতে আমরা আসলে এই কোর্সটা আপনাদেরকে অফার করি। সো মাত্র 550 টাকা দিয়ে এই কোর্সটাতে আপনি যুক্ত হতে পারবেন, যেখানে আমি নিজেও ওয়েবসাইটে আপনাদের 40টা ক্লাস নেব ইনশাল্লাহ, এবং এই 40টা ক্লাসের মধ্যে আপনার বাংলা ব্যাকরণ এবং বাংলা সাহিত্য একদম পুরো কমপ্লিট করে দেওয়া হবে ইনশাল্লাহ। আপনাকে এতটুকু আশ্বস্ত করতে পারি, বাংলা নিয়ে আপনার আর কোনো দুশ্চিন্তা থাকবে না। যারা এনরোল করতে চান আমাদের এই কোর্সে এনরোল করতে পারেন। রেকর্ডেড ক্লাস থাকবে, ক্লাস ভিত্তিক এক্সাম থাকবে, মডেল টেস্ট থাকবে এবং ডিসকাশন গ্রুপ থাকবে, আলাদা ডাউট সলভিং আরেকজন ইনস্ট্রাক্টর থাকবে যিনি আপনাদেরকে সবসময় আপনাদের ডাউট গুলো সলভ করে দিবে। তো যারা এনরোল করতে চান আমাদের এই কোর্সে এনরোল করতে পারেন আজই। সবাই ভালো থাকবেন, সুন্দর সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।